লং বিনস 199-তে পাবেন। এটা কোথাও আমরা পাবেন না 199-তে। কালকে এটা 199 কেজি সব, সব সবজি কালকে থেকে পাবেন ইনশাল্লাহ মুক্ত বাজারে। আসসালামু আলাইকুম। মুক্ত বাজার পক্ষ থেকে আম, কাঁঠাল, সবজি আমরা নিয়ে আসছি ধামাকা অফার। এক বক্স আম হচ্ছে 10 পাউন্ড, দুই বক্স হচ্ছে 18 পাউন্ড, তিন বক্স হচ্ছে 25 পাউন্ড। আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি এই আমগুলা এবং আমরা নিজেরাই হোলসেলার। বাংলাদেশি আম রূপালি, এটা আর থাকবে হয়তোবা এক সপ্তাহ অথবা 10 দিন, তারপরে আম রূপালি থাকবে না, শেষ হয়ে যাবে। এবং আমাদের নিজস্ব জমি থেকে আমদানিকৃত হচ্ছে আপনার এই যে চিচিঙ্গা এবং কহি বলে অনেকে, এটা আগামীকাল থেকে 199 কিলো। এটা হচ্ছে আমাদের নিজস্ব জমির ইয়ে। এবং আমরা নিয়ে আসছি এই দেখেন কদু এবং লাউ, যে যেটাই বলেন, এটাও 199 কিলো থাকবে আগামী দিনগুলোতে, 199 কিলো থাকবে আমাদের নিজস্ব জমির মাল। এবং এটাও দেখেন এই যে দুধি লাউ বলে এবং কেউ বলে লকি, আমাদের নিজস্ব, সব কিছু আমাদের নিজস্ব জমির, এটাও 199 কিলো। এবং দেখেন এই যে আমাদের যেটা বলি পামকিন অথবা মিষ্টি কুমড়া, আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি আমাদের নিজস্ব জমি ইটালিতে, এটাও 199 কিলো করে আমরা বিক্রি করে থাকি। এবং দেখেন আজও অনেক জিনিস অফার আছে, যেমন টমেটো, তারপরে পেঁয়াজ, এইসব জিনিস আমরা অফার করে থাকি। এই দেখেন এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর করলা এবং কালকা থেকে পাবেন। এগুলো আগে ছিল 350, তারপরে ছিল 3 পাউন্ড, এখন কালকে থেকে 199 কিলো এটা পাবেন। এবং উরি, কেউ বলেন উরি, কেউ বলে সিম, এটাও 199 কিলোতে আমরা সবাই পাবেন। এবং দেখেন এই যে লং বিনস 199-তে পাবেন, এটা কোথাও আমরা পাবেন না 199-তে। কালকে এটা 199 কেজি সব, সব সবজি কালকে থেকে পাবেন ইনশাল্লাহ মুক্ত বাজারে। সবাই আসবেন এবং আরও অনেক জিনিস অফার আছে, মাছ, মাংস, বিভিন্ন জিনিস অফারে আছে ইনশাল্লাহ।
আমি আজকে মুক্ত বাজারে আসছি কাঁঠাল নিতে। শুনলাম যে দেশ থেকে নতুন কাঁঠাল আসছে, আম আসছে, এই দামও কমাই দিছে, তার জন্য আসলাম। আর মিষ্টি আম শুনলাম, এর জন্য আসছি। এই যে সুন্দর মিষ্টি আম আনছে, এই খুব ভালো হবে। তবে কাঁঠাল নিব, কাঁঠাল গেলে খুবই সুন্দর।
এই যে কাঁঠাল যে দেখেন, এই কাঁঠালগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কাঁঠাল। আমরা কোনো ইন্ডিয়ান কাঁঠাল বিক্রি করি না, আমরা বিক্রি করতেছি পার কিলো 399 কিলো। আমরা নিজেরাই ইম্পোর্টার। এটা বাংলাদেশি কাঁঠাল। সবাই যখন কাঁঠাল কিনেন দেখে নেবেন বাংলাদেশি কাঁঠাল। আমাদের কাঁঠাল হচ্ছে বাংলাদেশি কাঁঠাল 399 কিলো। আমাদের এখন আজকে আসছে দেখেন চমক ফজলি আম, এটা হচ্ছে বাংলাদেশি ফজলি আম। এটা আমরা কিলো হিসাবে বিক্রি করি, এটার উপরে কোনো ইয়ে নাই, এটা আমাদের কিলো হিসাবে বিক্রি করি ফজলি আম। জি, এনাফ আছে, আপনারা সবাই পাবেন ইনশাল্লাহ।
লন্ডনে আম কাঁঠাল পেয়ে?
আসলে খুবই ভালো লাগে। আমিও বাসার জন্য সব সময় আমি আম কাঁঠাল নেই।
মনে হয় যেন বাংলাদেশে আছি।
জি।
আমাদের মুক্তবাজারের ঠিকানা হচ্ছে 410, 412, মুক্তবাজার নর্থ হাই স্ট্রিট রোড, ইস্টামে পড়ছে এটা। এটা আপনার পেট্রোল পাম্পের সামনে, ইস্টামের রোডের এদিকে। আর আমাদের নিজস্ব বাগানে সব সবজি 199 করে কালকে থেকে শুরু হবে। এটা আমাদের নিজস্ব প্রজেক্টের। আর এছাড়া আমাদের আম, কাঁঠাল, লিচু সবগুলোরই অফার থাকবে, আর এবং সব কিছু অন্যান্য মাসে অফার থাকবে। এছাড়া আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে খেজুরের রসও পাওয়া যাচ্ছে বর্তমানে।
আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন ভাই?
আমাদের দোকান সকাল 8:30 থেকে 10টা পর্যন্ত খোলা থাকে।
পার্কিং এর কোনো সুবিধা আছে কিনা?
পার্কিংয়ে অনেক সুবিধা আছে। আমাদের দোকানের সামনে ফ্রন্ট সাইডে 20 মিনিট ফ্রি আছে। ওই যে ইয়া দেখা মাত্র 20 মিনিট ফ্রি, না দেখলে অনেকক্ষণ রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।